এই মিতু, তুমি কি জানো মায়ের নাকি আজকে পইরা গিয়ে নাকি পা ভেঙে গেছে?
পা ভেঙে গেছে মানে কি? বাসায় আসার নতুন ধান্দা, আমি জানি না কিছু। আমি এখন পারুম না আমার বাসায় আনতে।
আরে সেইটা না, আমার কথাটা তো একটু শোনো।
কোনো কথা শুনতে চাই না। আমার বাসায় এখন অনেক কাজ, আমি এখন কোনো আপদ বিপদ আনতে পারবো না।
তুমি আমার কথাটা একটু বোঝো।
কি শুনবো আপনার কথা? হ্যাঁ, কয়দিন আগে কত টাকা খরচ করলেন, বাচ্চারা স্কুলে ভর্তি করলেন, এখন আবার টাকা নেওয়ার ফোন দিয়ে, আমি কিছু বুঝি না।
আরে বাবা, একবার আমার কথাটা তাকে শুনে নেবা তুমি।
আর কি কোনো মাইয়ে পোলা নাই? তারা কি এখন দেখতে পারে না? সবসময় কিছু হইলে আমার গাড়ি চলে আহে।
কথাটা তো শুনবা, তাই না?
কি শুনবো আপনার কথা? হ্যাঁ,
তোমার তো বই না একটাই, তো কে নিয়ে যাইব?
আমার বোন মানে? কার মার কথা কইতাছো তুমি?
এইটাই কইতাছি, আমার হয় নাই, তোর মার হইছে।
আমার মা মানে কখন কে হইছে? হ্যাঁ, এখন কোথায় আছে? আপনি মনে আগে কইলেন না গেলি আমার মোবাইল কো?
এইটাই কইতে চাইছিলাম, আমার কথাটা তো শুনলা না। এখন আমি আপদ বিপদ কোনো কিছু গড়ানো না, একটা টাকাও খরচ করতে পারব না। তুমি যা করবা করে নাও।